এরকম চোখ মুখ দেখবে সব দেখো, দেখো লাল হয়ে গেছে, দেখো কি অবস্থা দেখো। চুপ করে দেখো শুয়েছিল, এই দেখো ও দেখো এই যে বালিশে শুয়েছিল চুপ করে। শুতে শুতে কি মনে হলো ভাই, ওই দেখো মুখ টুক দেখো বন্ধুরা, দেখো এই দেখো হাত পা মুখ দেখেছো, দেখো শুধু রং দেখো, হাতের রং দেখো। নিজে লাগলে তো মানুষ অন্তত চুপ করে যায়, ও কি জানি ও শরীরে লাগেও না না কি কে জানে। এই দেখো এই দেখো তোমাদের দেখাচ্ছে, এই দেখো দেখো শিরাপিরা সব জেগে উঠেছে। একটু শুয়েছিলাম জাস্ট, মানে শুয়েছি কি চোখ লেগেছে। তোমাদের দাদা গেছে অনুভবকে আনতে, আজকে ছুটি হবে তোমার কটায়, তিনটে ছুটি হয়ে যাবে ব্যাস। এমন জোর মারতে শুরু করেছে আমি লাফ দিয়ে উঠেছি, জাস্ট চোখটা লেগেছে। এই দুদিন ধরে আবার কি করছে জানো, সকাল সকাল উঠে পড়ছে, সকাল সকাল উঠে আরো মানে এইগুলো করছে। যে দুদিনই সকাল সকাল উঠলো বন্ধুরা দেখছি একই সমস্যা। এখন দেখো কি করছে, দেখো বোতলটা হাতে নিয়েছে। শুয়েছি কি বলতো, এই মানে কি বলবো না, আর ভালো লাগে না। কি যে ছেলেটা আমার, রোগ আছে রোগ আছে, ভালো থাকলে সুস্থ থাকলে, কিন্তু আবার ফেলতে শুরু করেছে, চেঞ্জ হয়েছে। আবার যদি ইচ্ছা হয় আবার জোর করে মারতে শুরু করে। কি যে কপাল আমাদের বন্ধুরা করে এসেছিলাম, কি জানি কি পাপ, পাপ তো কিছু করেছি, নইলে আমাদের কপাল এরকম হবে কেন বল। ম্যাগি কি যেন মনে হয় এটাকে বলে, ও ইউপি
ইউপি বাবু,
ম্যাগি না, এবার বলো ম্যাগি খাবে, বলছে না ম্যাগি না ইউপি।
এই বাবু ওই মশলা খাস না, ওই মশলা খাস না বাবু, না ওই মশলা ফেলে দাও।
ইউলোটা হচ্ছে ম্যাগি আর এইগুলো হচ্ছে ইউপি।
ওটা পেট ব্যথা করবে কিন্তু বাবু, আমি বলে দিচ্ছি। হ্যাঁ না, পেট ব্যথা করবে কিন্তু, বিশাল পেট ব্যথা করবে।
দুপুরবেলা মাংস এনেছে, এই দেখো জল কেটে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি, পেঁয়াজ আদা রসুন সব কেটে কুটে রেডি রেখেছি, শুধু এবার বসবো।
হুম, করো না, আরও রাত করো, আরও রাত করো। ওটা লাফাচ্ছে কেন রে এত জোর?
দাও না একটা মশলা,
হ্যাঁ দেখো ভাইকে হামি দিচ্ছে, দেখো ওরে বাবা রে। ও ভাইকে আদর করে দাও, ভাইকে আদর করে দাও। ওই গরম ধরে না, ধরে না, ধরে না। ওরে বাবা রে, চুই চুই করলে গেলে চুই চুই করবে।
নাহলে আমারটাই সব খেয়ে নেয়।
ওরে বাবা রে, কি খুঁজছিস, কি খুঁজছিস বাবু?
মশলা করে দিও।
মশলা নামলো কি?
মশলাই তো একটা জীবন।
হুম, ওরে বাবা রে।
হ্যাঁ,
এই চিল্লাস না, চিল্লাস না,
খেলতে খেলতে মাথায় মারতে শুরু করে দেবে। যা রোগ বাবা, কি বলবো তোমাদের। খেলছো না?
চিল্লাস না। চিল্লাচ্ছিস কেন বাবু? অত
না,
চিল্লাচ্ছিস কেন বাবু? অত জোর চিল্লায় আবার গরমে হাত দেয়, দেখ ওই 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 দেখ গরমে হাত দিচ্ছে।
চাটনি মশলা খাবে।
ওরে বাবারে, চুই চুই আওয়াজ, বিশাল আওয়াজ করতে শিখে গেছে। ওই আবার চলে গেছে।
নে, পালিয়ে গেছে মশলা নিয়ে।
হুম, বাস যাও, এখানে ওখানে ফ্যান চালাও, এখানে বসে বসে খাও।
হুম,
ওই খেলা করছি রে, ওরে বাবা রে, ওরে পায়ে লাগবে, ওরে বাবা রে।
আমাদের এখানে, এখানে আয় না, মানে একটু দাঁড়া না, ঘেমে চান করে যাচ্ছে।
ওই
আমাদের এখানে দুপুরবেলা একটু বৃষ্টি হয়েছে, হয়ে দেখেছো দেখেছো বৃষ্টি হয়ে বেশ ওয়েদারটা ভালো হয়ে গেছে। কি গরম, কি গরম। আর গা দিয়ে বন্ধুরা আমাদের ঘামাচি সারছে না, দেখো এরকম মানে, আর পিঠটা ভরে গেছে, পিঠে তো ভরে গেছে, আর এই যে বেরোতেই আছে, সারছে না।
হুম,
খুব সুন্দর ওয়েদার হয়ে গেছে আমাদের দুপুরের পরের থেকে। দুপুরের আগে পর্যন্ত একদম জ্বালা পোড়া গরম যাকে বলে, তাই না বাবু? হ্যাঁ, টানা তো, টানা তো দিলাম তো, ইস ঘেমে গেছে। টানা তো খাবো, মাংস খাবি না? মাংস মাংস রান্না করবো, চলো এবারে।
চিল্লাচ্ছিস কেন রে? হ্যাঁ
চানাচুর খাওয়া গেল? দে চাউমিনটা দে।
ঠিক আছে বাবু।
ম্যাগি খাচ্ছ বাবু? খাও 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 খাও। ওরে বাবার, এই যে মাংস বানাচ্ছে, মাংস সব সরঞ্জাম হচ্ছে বাবু।
মশলা বাটছি বন্ধুরা, সব কেটে কুটে রেখেছিলাম, শুধু আদা রসুনটা বাটছি। আর অনুভব বাবু অভিজিৎ বাবু ম্যাগি খেয়ে নিলে একটু।
হুম, এই পেঁয়াজ খায় না।
পেঁয়াজ খাচ্ছে, রসুন খাচ্ছে,
হ্যাঁ আর খায় না, আর খায় না, আর খায় না।
কাঁচা পেঁয়াজ খাচ্ছে এবারে। এখনো কাঁকড়া পাঁচটা আছে জানো বন্ধুরা, এই দেখো পাঁচটা খেয়েছি আর পাঁচটা আছে। জল পাল্টাতে হবে,
পাল্টাও পাল্টাও।
পাল্টেছি সকালবেলা একবার।
আচ্ছা ওকে। হ্যাঁ।
হয়ে গেছে বন্ধুরা। আমাদের এখানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সন্ধ্যা থেকেই শুরু হয়ে গেছে, এক দু ফোঁটা করে পড়ছে। খাইয়ে দেবো, ভাতও হয়ে গেছে দেখো, প্রেশারে ভাতও করে ফেলেছি। কটা বাজে? সব সাতটা কুড়ি বাজে। অভিজিৎ খায়নি জানো, দুপুরবেলা ডিম আলুর ঝোল করেছি, ওর পছন্দ হলো না, খেলো না। খাইয়ে দিই। অনুভবকে হোমওয়ার্ক করাচ্ছি, ওকে ড্রয়িং করছে অনুভব, রং করছে, রং করলেই হয়ে যায়, সব হয়ে গেছে এইটুকু খাইয়ে।